আপনার নবী আমাদেরকে বলেন, আমার উম্মত, তোমরা আল্লাহর কাছে চাইবা, কেমনে চাইবা? তিনটা দৃষ্টান্ত দিয়ে আল্লাহর নবী আমাদেরকে বুঝাইয়া দিয়েছেন, এইভাবে এইভাবে তোমরা আল্লাহর কাছে চাও। 1 নম্বরে আল্লাহর রাসূল বলেন, তোমরা যে কোনো কিছু করবা আল্লাহর কাছে সাহায্য চাইবা, কারণ মানুষের পক্ষে কোনো কিছু করার কোনো যোগ্যতা নাই, মানুষের কোনো কিছু করার কোনো সাধ্য নাই, সাধ্য হলো একমাত্র আমার আল্লাহর। আল্লাহর কাছ থেকে তোমরা যোগ্যতা নিয়ে নিবা, তোমরা আল্লাহর কাছে চাইবা, আল্লাহ আমরা রোজা রাখতে চাই, আমল করতে চাই। 1 নম্বরে তোমরা আমলের তৌফিক চাইবা কার কাছে? একটু আওয়াজ দেয়া বলেন, কার কাছে চাইবো? আল্লাহর রাসূল বলেন, আমার উম্মত, তোমরা আল্লাহর কাছে আমল করার মতো তৌফিক চাইবা। আল্লাহ, রমাদানের মধ্যে তোমার আমল বেশি বেশি করার মতো আমরা তোমার কাছে তৌফিক চাই। আল্লাহর রাসূল বলেন, তোমরা সাহায্য চাইবা আল্লাহর কাছে। আমল বলতে কি বোঝায়? রমজান টোটাল একটা প্যাকেজের মতো, বলেন কিসের মতো? প্যাকেজের মতো একটা আমল। আল্লাহ, রমজানের মধ্যে আমাদেরকে আমল করার তৌফিক দাও। এটা কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। আল্লাহ, আপনি আমাদেরকে রমাদানের মধ্যে বেশি বেশি আমল করার তৌফিক দেন। আমলের মধ্যে 1 নম্বর হলো রমাদানের রোজা। আল্লাহ, আপনি আমাদেরকে রমজানের মধ্যে রোজা রাখার তৌফিক দেন, এটা চাইবো আমরা আল্লাহর কাছে। এরপরে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ, রমাদানের মধ্যে আপনি তারাবির নামাজের বিধান রাখছেন, আল্লাহ, এমন যেন না হয় সারাদিন রোজা রাখার পরে তারাবি পড়লাম না, আল্লাহ, এমনটা যেন না হয় সারাদিন আপনি আমাদেরকে রোজা রাখার পরে তারাবি একটা আমল, এই আমলটাও আপনি আমাদেরকে করার মতো তৌফিক দিবেন। এরপরে তোমরা আল্লাহর কাছে চাইবা, আল্লাহ, রমজান মাসে কোরআন নাজিলের মাস, আল্লাহ, এর মাসের মধ্যে কোরআনের তেলাওয়াত বড় একটা আমল। আল্লাহ, তুমি আমাদেরকে বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করার মতো তৌফিক দিয়ে দাও। এইভাবে যত আমল আছে সব আমল করার মতো যোগ্যতা আল্লাহর কাছ থেকে চাওয়ার বিধান দিলেন কে? ومن يستعف فيعفه الله، ومن يتصبر يصبره الله، ومن يتصبر يصبره الله। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা গুনাহমুক্ত জীবনযাপন যে করবা, গুনাহ ছাড়া পবিত্র জীবনযাপনের দরকার আছে না নাই? আল্লাহর রাসূল বলেন, উম্মত, গুনাহমুক্ত পবিত্র জীবনযাপন করার জন্য সাহায্য চাইতে হবে। বলেন কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, যদি দোয়া আমাকে করে, আলামিন গুনাহমুক্ত পবিত্র জীবন যাপন করার যোগ্যতা দিয়া দিবে। তাহলে এগুলি চাইতে হবে কার কাছে? একটু আওয়াজ দিয়া বলেন না, কার কাছে চাইতে হবে? আল্লাহ পাকের কাছে চাইতে হবে, আল্লাহ পাকের কাছে চাইতে হবে। আল্লাহ রমাদানে আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। আল্লাহ আপনি রমাদানের মধ্যে আমাদেরকে পবিত্র জীবন দান করেন। রমাদানের শিক্ষাই হইল মানুষের জীবনকে পুনর্গঠন করা। রমাদানের উদ্দেশ্যই হইল অন্য 11 মাস যে গুনার সাগরে নিমজ্জিত ছিলাম, এখান থেকে বের হয়ে আসা, সুন্দর পবিত্র গুনাহমুক্ত পবিত্র একটা জীবনের সূচনা করা, এটাই হলো রমাদানের উদ্দেশ্য। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আমরা আল্লাহ পাকের কাছে সাহায্য চাইব। কার কাছে সাহায্য চাইবো? আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাইবো। আল্লাহ যদি আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দিবেন, আল্লাহ আমাদেরকে তারাবি আদায় করার তৌফিক দিবেন, আল্লাহ আমাদেরকে অন্যান্য আমল করার তৌফিক দিবেন। এই তৌফিকটা আমরা চাইবো কার কাছে? যদি চাই, আল্লাহ তৌফিক দিলে তাহলেই না আমাদের সম্ভব এই রমজানটাকে প্যাকেজ আকারে সুন্দর একটা রমাদানের পরিবেশ আমাদেরকে আল্লাহ দিবেন। আর আল্লাহর কাছে না চাইলে কি আল্লাহ দিবে নাকি? আল্লাহ দিবেন। তো মোহতারাম হাজিরিন, আমরা চাইবো কার কাছে? আল্লাহ পাকের কাছে। এরপর আরেকটা বিষয় হলো রমাদানের মধ্যে রমাদান।